দেশব্যাপী সাড়ম্বরে পালিত হলো ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি। এবারের রামনবমী পালন বিশেষ তাৎপর্য বহন করছে বলে ওয়াকিবহল মহলের ধারণা। চলতি বছরই 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে শ্রীরামের বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে। আবার এবারই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনটিকে রাজ্যের সরকারি ছুটি ঘোষণা করেন। অন্যদিকে দেশের আসন্ন 18তম লোকসভা নির্বাচন, সব দিক দিয়েই এবারের রামনবমী ছিল অনন্য ধরনের। রাজ্যের বিভিন্ন স্থানে শ্রীরাম পূজন, শোভাযাত্রা ও পরস্পরের প্রতি প্রীতি বিনিময়ের চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। গোবরডাঙ্গা থেকে সমর বিশ্বাসের সঙ্গে বিশ্বজিৎ সরকার এবং বারাসাত থেকে সুজিত চক্রবর্তীর সাথে স্মৃতি বণিক ও তরুণ বিশ্বাসের রিপোর্ট।
একই নারা, একই নাম। একই নারা, একই নাম। পশ্চিমবঙ্গে একটি নাম। ভারতবর্ষে একটি নাম। এই ভারতবর্ষে একটি নাম। এই বীরভূমে একটি নাম। এই বনগাঁতে একটি নাম।
ওম প্রিয়ায় নিত্যং পবিত্রং কুরু।
এসেছিলে?
আপনারা লাইন থেকে সরে যান, পূজা আরম্ভ হবে, আর দেরি করতে পারবো না আমরা।
এবারে প্রথম। ঠিক আছে, ভালো থেকো।
খুব ভালো লাগছে।
তুমি আজকে কি সেজেছো?
রাম।
তোমার আজকে এখানে কেমন লাগছে?
আমার খুব বড় হেভি ভালো লাগছে। আমার হেভি এক্সপিরিয়েন্স এখানে আসার জন্য। আমি এই গোটা 3 বছর ধরে এখানে আসছি। আমি এই প্রথমবার বজরংবলী সেজেছি।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণেন্দু সরকার।
তুমি কোথা থেকে আসছো?
আমি অশ্বিনী পল্লী থেকে আগত।
তোমার নাম?
আমার নাম শুভদীপ মণ্ডল।
তুমি কোথা থেকে আসছো?
আমি বারাসাত নতুন পল্লী থেকে আসছি।
আর তোমার নাম কি?
কেশব আলী।
ভালো লাগছে। রাম অবতার আবার নতুন করে পুনর্জন্ম রাম অবতার নিয়ে এসে জন্ম আমাদের এই ভারতবর্ষ মাটি, বিশেষ করে পশ্চিমবঙ্গেতে। আমরা চাইছি এই ভাই এই অনুষ্ঠান যেন আমরা উদযাপন করতে পারি পুনর্বছর আর ভালোভাবে।
আরো বড় হোক।
এক কথা বলো, জয় শ্রীরাম।
আমরা হরিচাঁদ গুরুচাঁদ শাখার স্বয়ংসেবক সবাই। আমি, আবার ওই বাচ্চা, তারপরে ও, আমরা সবাই হরিচাঁদ গুরুচাঁদ শাখার স্বয়ংসেবক।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের মধ্যে এত আনন্দ হচ্ছে, ওরা অনেক দূর দূর থেকে এসেছে এবং তারা কেউ বাজরাংবালি এবং কেউ রামচন্দ্র সেজেছে। তাদের উৎসাহের কোনো শেষ নেই, তারা খুব আনন্দিত।
যে পরিবর্তন, মনের যে পরিবর্তন, শ্রী রামচন্দ্রের প্রতি ভক্তি, শ্রী রামচন্দ্রের প্রতি যে শ্রদ্ধা, কিছুটা সামাজিকভাবে দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গায় বাঁধ ভেঙেছে। মানুষ আবার শ্রী রামচন্দ্রের ডাকে, শ্রী রামচন্দ্রের আবির্ভাবকে সামনে নিয়ে, আবেগকে সামনে নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। আমাদের ডাকবার আগেই প্রচুর মানুষ রাস্তায় এসছেন, প্রসাদ গ্রহণ করেছেন, জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে গেছেন। যারা কাজের মধ্যে ব্যস্ত, দোকান থেকে বা রাস্তায় দাঁড়িয়ে দূর থেকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন।
আজকের এই চমৎকার বর্ণাঢ্য শোভাযাত্রার জন্যে আমি এতদ অঞ্চলের সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের সমস্ত মানুষকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সমাজ এইভাবে শ্রীরামচন্দ্রের দর্শনে উদ্বুদ্ধ হয়ে এগিয়ে গেলে আমরা আবার ঠিক জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারব।
আমাদের ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রকে, তাকে তার স্থায়ী ঘরে, অর্থাৎ রাম মন্দির নির্মাণের পরে রামলালার বিগ্রহ সেখানে অবস্থান করছেন। আর সেরকম আঙ্গিকেই এবারের রামনবমী একটু অন্য মাত্রা এনে দিয়েছে, যেটা বিগত বছরগুলোতেও রামনবমী এইসব এলাকায় হয়ে থাকে, সারা বাংলা জুড়ে হয়ে থাকে, কিন্তু এবারের রামনবমীটা একটু অন্য মাত্রা নিয়ে এসেছে। তার কারণ যে আমাদের রাম মন্দির স্থাপিত হওয়ার পরে প্রথম রামনবমী, আর সেই জন্য এত জনজোয়ার, এত মানুষের উচ্ছ্বাস, আবেগ, এটা যেন আরো অতিমাত্রায় এবারে আমরা লক্ষ্য করতে পারছি।
রামরাজ্য সম্পর্কে আপনারা কতটা আশাবাদী?
না, রামরাজ্য তো অলরেডি প্রতিষ্ঠার পথে অনেক দূর এগিয়ে গেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। দেখুন, রামরাজ্য মানে এটাই, যেখানে মানুষ ন্যায় পেতে পারে, মানুষের দৈনন্দিন যে সমস্ত প্রয়োজনীয় যে সমস্ত দরকার, সেগুলো সরকার সেগুলো তাদের আন্তরিকতার সঙ্গে দেখা, এবং বিশেষ করে এই ভারতবর্ষের গ্রাম, গরিব, কৃষক, মহিলা, এদের উন্নয়নের মাধ্যমেই রাম রাজত্ব ইতিমধ্যেই প্রতিষ্ঠার পথে অনেক দূর এগিয়েছে। বাকি যেটুকু আছে, এ তো দেখেছেন আপনারা, মোদিজি বলেছেন এটা ট্রেলার।
অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হবার পরে এই প্রথম আমরা এখানে পুজো করলাম। প্রতি বছরই পুজো করি। পুজোটা হচ্ছে আমাদের ভাই সন্দীপ দত্ত চৌধুরী মহাশয়ের বাড়িতে।
আচ্ছা, এটা কি পলিটিক্যাল কোনো প্রোগ্রাম বা কিছু?
না, এটা কোনো পলিটিক্যাল অনুষ্ঠান নয়। ভগবান শ্রী রামচন্দ্র সমগ্র ভারতবাসী সনাতন ধর্মের মর্যাদা পুরুষোত্তম, সেই রামের পুজো হচ্ছে। এখানে সকলকেই স্বাগত, আমরা সকলকেই নিমন্ত্রণ করেছি।
ধর্ম, অর্থ, কর্ম এবং মোক্ষ, শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস এবং সমর্পণ। ভগবান রামচন্দ্রের যদি এক কণা যদি আমরা ধারণ করতে পারি, তাহলে পরে সমগ্র বিশ্বেরই কল্যাণ হবে। এটা শুধুমাত্র আমরা যেখানে রামনবমী পালন করছি সেখানকার জন্য বলছি না, সেই রাজ্যের জন্য নয়, ভারতবর্ষের জন্য নয়, এই ব্রহ্মাণ্ডের একটা আশীর্বাদপূর্ণ জায়গায় ভারতবর্ষ, সে ভারতবর্ষের ভগবান রামচন্দ্রের জন্মভূমি।
এখান থেকেই আবার বিশ্ব কল্যাণের জন্য আমাদের প্রত্যেককে রামের চরিত্র ধারণ করার জন্য আমাদের প্রয়াস রাখতে হবে। শুধু উৎসব এবং উপক্রমের মাধ্যমে আমাদের সীমাবদ্ধ থাকলে হবে না। তো আমরা চেষ্টা করব আগামী দিনে আমাদের কার্যক্রমের মাধ্যমে ভগবান রামের চরিত্র আমরা নিজেদের জন্য, পরিবার থেকে রাষ্ট্র জীবনে, সমাজ জীবনে প্রতিফলিত করতে পারি। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
ভালো লাগছে আজকে রামনবমী আর জয় শ্রী রামচন্দ্রের 500 বছরের অবসান ঘটিয়ে যে অযোধ্যায় ভব্য মন্দির তৈরি হয়েছে, রামলালার মূর্তি স্থাপন হয়েছে, আর সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বয়ং নিজে করেছেন। ভারতবর্ষের সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আমরা হিন্দু এবং সনাতনী হিসাবে গর্ববোধ করি। আর রাম হচ্ছে শান্তির প্রতীক। এই বাংলায়ও রাম রাজ্য কায়েম হবে, সেই অপেক্ষায় আমরা রয়েছি। আজকে হাজার হাজার লাখো লক্ষ মানুষ এই মিছিলে যোগদান করেছে এবং এই বাংলায় অশান্তিকে দূরে ফেলে শান্তির বার্তা দেওয়ার জন্য আজকে আমরা সকলে সমবেত হয়েছি।